নমস্কার, susmita's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি অতি সহজে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তার জন্য একটা বড় সাইজের মোচা নিয়ে নেব আর দুটো মিডিয়াম সাইজের আলু। এরপর মোচার খোসাগুলো বাদ দিয়ে দেবো আর মাঝখানে যে ফুলের মতন অংশগুলো আছে সেগুলো নিয়ে নেব। তারপর মোচার যে সাদা মতন অংশটা আছে মোচার, সেটা রেখে দেবো, আর যে মাথার দিকে শক্ত অংশটা ছিল সেটা বাদ দিয়ে দেবো। মোচার ফুলের মধ্যে দিকে কাঠি আর সাদা মতন আঁশের মতন যে অংশটা আছে সেগুলোকে ফেলে দেবো। একইভাবে সবগুলোকে বার করে ফেলে দেবো। তারপর সব মোচার ফুলগুলোকে একটা জায়গায় রেখে দেবো। এরপর মোচার যে ফুলগুলো ছিল সেগুলোকে একটু ঝিরি করে কেটে নেবো, ঠিক এইভাবে। একইভাবে সব ফুলগুলোকে আমি কেটে নেব। তারপর যে মোচার যে সাদা মতন অংশটা ছিল সেই অংশটাও কেটে নেবো একটু ঝিরি করে। বাড়িতে একবার এই পদ্ধতিতে মোচার ঘন্ট তৈরি করে দেখবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। মোচাগুলো কাটা হয়ে গেলে একটা পাত্রে রেখে দেবো। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আলুগুলো একটু ছোটো সাইজে কেটে নেব। এরপর মোচা কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো আর তার মধ্যে বেশ কিছুটা জল অ্যাড করব। সামান্য নুন আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দেবো কালারের জন্য, যাতে মোচাগুলো কালো না হয়ে যায়। এরপর প্রেশার কুকারে ঢাকা আটকে 2 থেকে 3টে সিটি মেরে নেবো। আর সেদ্ধ হয়ে গেলে একটা ঝাঁঝি থালার মধ্যে ঢেলে নেবো, যাতে জলটা ঝরে যায়। জলটা ঝরে গেলে একটা হাতা বা স্পাটুলার সাহায্যে এইভাবে প্রেস করে দেবো, যাতে এক্সট্রা যে জলটা আছে সেটা বেরিয়ে যায় আর মোচাগুলোকে মিশিয়ে যায়। মোচার জন্য আমি 200 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নেবো। তার মধ্যে সামান্য নুন, হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে 5 মিনিটের জন্য রেখে দেবো। ঠিক সেই সময় কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল গরম করতে দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কয়েকটা বড়ি একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেবো একটু লাল করে। সেম একইভাবে একটা জায়গায় তুলে রেখে দেবো। কড়াইতে আর একটু সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেবো।
মশলা থেকে এখন একটা মিষ্টি গন্ধ বেরোবে, তখন এর মধ্যে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো আলু সেগুলো দিয়ে দেবো। মশলার সাথে আলুগুলো হালকা নাড়াচাড়া করে নেবো। মিক্সার জারের মধ্যে কেটে রাখা আদা আর 3-4টে কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর বেশ কিছুটা গোটা জিরে, 1.5 চামচের মতন এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য জল দিয়ে একটা মিহি মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা একটা বাটির মধ্যে রেখে দেবো। আলুগুলো একটু লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা মশলাটা অ্যাড করে দেবো। মশলার সাথে আলুগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তার মধ্যে সামান্য কিছুটা চিনি অ্যাড করে দেবো, স্বাদ মতন নুন অ্যাড করে দেবো। সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেবো। মোচার সাথে সব মশলাগুলোকে কষিয়ে নেব। আর এর মধ্যে 1 চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো, হাফ চামচের মতন ধনের গুঁড়ো। সব মশলার সাথে মোচাগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। 3-4টে কাঁচা লঙ্কা ঝালের জন্য ইউজ করেছি, আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিটের জন্য মোচাটা সেদ্ধ হতে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা একবার চেক করে দেখব। তার মধ্যে বেশ কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা আর বড়িটা দিয়ে দেবো। সবগুলোকে ভালো করে মোচার সাথে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। এরপর শুকনো হয়ে আসলে ওপর দিয়ে কিছুটা ঘি দিয়ে দেবো। সার্ভ করব গরম ভাতের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ পাশে থাকার জন্য।